হ্যালো ভিউয়ার্স, সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কথা বলবো হচ্ছে STC তিরিশ আঠাশ এবং হিউমিডিফায়ার বা Mist Maker নিয়ে। তো যারা ডিম ফুটানো মেশিন বা incubator তৈরি করতে যাচ্ছেন, তো আজকে মূলত এই ভিডিওটি তাদের জন্য। আমার হাতে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটি হচ্ছে STC তিরিশ আঠাশ মডেলের একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনি সাধারণত এক থেকে শুরু করে এক হাজার পর্যন্ত ক্যাপাসিটির একটি incubator বা ডিম ফুটানো মেশিন তৈরি করতে পারবেন। এই কন্ট্রোলারটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এই কন্ট্রোলারটি তাপমাত্রা নিয়ন্ত্রণের পাশাপাশি আপনার ইনকিউবেটরের হিউমিডিটি বা আর্দ্রতাও নিয়ন্ত্রণ করতে পারবে। আর ঠিক এই কারণে কিন্তু এই কন্ট্রোলারটি সবচেয়ে জনপ্রিয় একটি কন্ট্রোলার। এই কন্ট্রোলারটির মডেল হচ্ছে STC তিরিশ আঠাশ। সাধারণত আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আপনি প্রথমে আমাদেরকে ফোন দিয়ে মডেলটা বলবেন, STC তিরিশ আঠাশ বললে কিন্তু আমরা এটা বুঝে যাব। STC তিরিশ আঠাশের এই মডেলের কন্ট্রোলার দিয়ে আপনি ম্যানুয়ালি বা অটোমেটিক দুই ধরনের ইনকিউবেটরই তৈরি করতে পারবেন। তবে এই কন্ট্রোলার দিয়ে আপনি অটোমেটিক, যেহেতু এটা হিউমিডিটি নিয়ন্ত্রণ করে, তবে আপনি অটোমেটিক তৈরি করাটাই সবচেয়ে ভালো হবে। এই কন্ট্রোলারটি সেট আপের একটি বিষয় রয়েছে, অনেকেই কন্ট্রোলারটি নেওয়ার পর কিন্তু সেট আপ করতে পারে না। তো আমাদেরকে বললে আমরা কিন্তু ক্যালিব্রেশন বা সেট আপ করে দিতে পারি। হিউমিডিটি সেট আপ এবং তাপমাত্রা সেট আপ দুইটা সেট আপই আমরা করে দিই। এছাড়াও আমাদের ইউটিউবে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে কিন্তু আপনি এক মিনিটেই ক্যালিব্রেশন করা বা সেট আপ করা আপনি কিন্তু শিখে যেতে পারেন। এই কন্ট্রোলারটির সাথে একটি ম্যানুয়াল পেপার দেওয়া হবে। ম্যানুয়াল পেপার দেখে কিন্তু আপনি সম্পূর্ণ নিয়ন্ত্রণ করা বুঝতে পারবেন বা নিয়ন্ত্রণ করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু Mist Maker রয়েছে। মিস্ট মেকারগুলো আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। এটা অরিজিনাল একটি Mist Maker. এই মিস্ট মেকারটি এসএস বডি অর্থাৎ স্টিল বডি এবং বাতি সিস্টেম, কিন্তু বিভিন্ন মাল্টি কালার রয়েছে। এই মিস্ট মেকারগুলো আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। আপনি বাজার বাজারে কিন্তু আপনি এটা ক্রয় করতে গেলে আটশো থেকে নয়শো টাকা আপনার কাছ থেকে প্রাইস নেওয়া হবে। আমাদের কাছ থেকে এটা নিলে আপনি শুধুমাত্র ছয়শো নব্বই টাকার বিনিময়ে কিন্তু পেয়ে যাবেন। আর এই কন্ট্রোলারটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক হাজার নব্বই টাকা। আমাদের কাছ থেকে কিন্তু STC তিরিশ আঠাশ এবং এই Mist Maker এই দুটা প্রোডাক্ট পেয়ে যাবেন। তো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য প্রথমে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে হবে। অর্ডার করার এক থেকে তিন দিনের ভিতরে আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে তারপরে কিন্তু মূল্য পরিশোধ করতে পারবেন। আর প্রথমে আমাদেরকে শুধুমাত্র কুরিয়ার চার্জটা আমাদেরকে অগ্রিম দেওয়া লাগে একশো দশ টাকা, এটা সকলে জানা আছে। একশো দশ টাকা দিলে অর্ডার কনফার্ম করলে আমরা কিন্তু এই হিউমিডিফায়ার, Mist Maker আর STC তিরিশ আঠাশ আপনাকে পাঠিয়ে দেবো। আর কেউ যদি আলাদাভাবে Mist Maker বা হিউমিডিফায়ার, Mist Maker বা STC তিরিশ আঠাশ আলাদাভাবে নিতে চাও, আমাদের কাছ থেকে আলাদাভাবে নিতে পারবেন। এছাড়াও অনেকেই পাইকারি দামে নিতে চায়, পাইকারি দামে নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে আমাদের কাছ থেকে আলাদাভাবে যোগাযোগ করে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। এই কন্ট্রোলারে কিন্তু একটি হিউমিডিটি সেন্সর দেওয়া রয়েছে। এই হিউমিডিটি সেন্সর একটি অরিজিনাল সেন্সর। অনেকেই সেন্সর নিয়ে সংশয় থাকে, বলে তিন তারের সেন্সর নাকি চার তারের সেন্সর। এটা একটি চার তার বিশিষ্ট একটি সেন্সর বা হিউমিডিটি সেন্সর। এই কন্ট্রোলারটি বিস্তারিত উপরে দেওয়া থাকবে, আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন। এর সাথে একটি ম্যানুয়াল পেপার দেওয়া থাকবে, ম্যানুয়াল পেপার দেখলে আপনি সম্পূর্ণ বিস্তারিত বুঝে যাবেন।
এখন আমরা একটু এটার প্রাইস সম্পর্কে বলে দেবো। এসটিসি তিরিশ আঠাশ এই কন্ট্রোলারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক হাজার নব্বই টাকা এবং এই হিউমিডিফায়ার বা মিস্ট মেকারটা পেয়ে যাবেন ছয়শো নব্বই টাকা। তো এই হিউমিডিফায়ার মিস্ট মেকার বর্তমান বাজারে কিন্তু আটশো থেকে নয়শো টাকা বিক্রয় হচ্ছে, আর এসটিসি তিরিশ আঠাশ কিন্তু বারোশো থেকে পনেরোশো টাকা বিক্রয় হচ্ছে। তো আমাদের কাছ থেকে আপনি সবচেয়ে কম দামে অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময় আমি আবারও বলে রাখি, আমাদেরকে একশো দশ টাকা অগ্রিম দিতে হয়। এটা হচ্ছে আমাদেরকে শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য। অনেকেই পণ্য নেওয়ার অর্ডার করার পর রিসিভ করে না, সেক্ষেত্রে আমাদেরকে দুইশো থেকে তিনশো টাকা ক্ষতি হয়। এই জন্য আমরা এটা অগ্রিম নিয়ে থাকি। তো আর পণ্যটি হাতে পেয়ে দেখে শুনে বুঝে বাকিটা পরিশোধ করবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।